মাত্র 20 টাকা এন্ট্রি নিয়ে বেশ দারুণ জিনিস দেখতে পাবেন। দেখুন, মাত্র 549 টাকায় আপনারা তিন বেলা খাওয়া দাওয়া পাবেন, সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, সব কিছু মিলিয়ে বেশ দারুণ ধামাকাদার প্যাকেজ রেখেছে এই Digha র বুকে, ঠিক আছে। রুম ক্যাটাগরি কিন্তু বেশ দারুণ, বারবার করে বলছি রুম ক্যাটাগরি দারুণ। দেখুন কি দারুণ লাগছে, মানে এই যে ছোট ছোট জিনিসগুলো যদি একটু হাইলাইট করে তুলে ধরি তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু বেশ দারুণ। যেমন এই যে লাইটিংগুলো
নিট অ্যান্ড ক্লিন, পুরো বেড বালিশগুলো সব, এদিকে রয়েছে এসি।
অনেকে অনেক রকম অফার দিচ্ছে, বাট রুম ক্যাটাগরির দিকে যখন যাবেন তখন কিন্তু এরকম পাবেন না। এখানে রুম ক্যাটাগরি দারুণ। মোটামুটি শীতকাল বলে যে ভিড় কম সেটা একেবারেই নয়, আর তেমনি হচ্ছে new Digha বেশ এখন অনেকটাই জমজমাট। মোটামুটি আমরা ওই সমুদ্রের দিকে মানেই কিন্তু বেশ দারুণভাবে জানি মাছ, ঠিক আছে, আর পাহাড় মানে ডিম। তো সেই ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন আমাদের এই ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, Digha র বুকে থাকা খাওয়ার একটা দারুণ প্যাকেজ দিচ্ছে এই হোটেল ঐশ্বর্য। মাত্র 549 টাকায় আপনারা কিন্তু 3 টাইম খাওয়া দাওয়া নিয়ে থাকার ব্যবস্থাটা পাবেন। বাট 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 নিউ Digha তে এই হোটেলটি কোথায় আছে লোকেশানটা আমি আগে প্রথমে দেখিয়ে দেবো, তারপর একেবারে স্টেপ বাই স্টেপ সব কিছু ডিটেলস নিয়ে আলোচনা করবো। তাহলে চলুন একেবারে প্রথম থেকে শুরু করা যাক ভিডিও। হ্যাঁ, আমাদের ভিডিওটা ঠিক এখান থেকেই শুরু হলো। লোকেশানটা আগে আমি প্রাধান্য দিই, তারপর রুম ট্যুর বা সব কিছু ডিটেলস নিয়ে, যার জন্য আমরা ফিরে আসলাম একেবারে এই দেখুন এই শনি মন্দিরের সামনে, ঠিক আছে। এদিকে অমরাবতী পার্ক, আর এই হচ্ছে সেই মেন রোডের সামনে জাগ্রত একটি শনি মন্দির। আর এখান থেকে আপনারা এই অমরাবতী পার্ক সোজা এই রোড বরাবর এগিয়ে যাবেন, আর সামনেই পেয়ে যাবেন আমাদের হোটেল। এছাড়াও আমি গুগল ম্যাপের লোকেশান থেকে শুরু করে সব কিছু দিয়ে রাখবো, ডিটেলস নিয়ে পুরোপুরি আলোচনা করব। এবার যাওয়া যাক হোটেলে। হ্যাঁ, একদমই ঠিক, অমরাবতী পার্ক থেকে খুব সুন্দরভাবে আমরা এগিয়ে চলে এসেছি। আর এই দেখুন এসেই আমরা দেখতে পাচ্ছি হোটেল ঐশ্বর্য, ঠিক আছে। এই হচ্ছে এনাদের রিসেপশন। চলুন আগে রিসেপশনে কথাবার্তা বলে তারপরে একবারে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার, হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই হোটেল ঐশ্বর্য শুনলাম একটা নাকি বেশ দারুণ ধামাকাদার প্যাকেজ দিচ্ছেন থাকা খাওয়া নিয়ে।
প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা, সেটা কেমন কি প্যাকেজ প্রাইস রয়েছে?
প্যাকেজ বলতে এখন আমরা যেটা দিয়েছি 10 তারিখ অবধি যেটা ছিল 550 টাকা করে পার হেড, তিন বেলা খাওয়া দাওয়া দিয়ে।
তিন বেলা খাওয়া দাওয়া দিয়ে 550 টাকায়।
হ্যাঁ, 50 টাকা করে। এবার যে সিজনের অনুপাতে একটু রেটটা ওঠা পড়া হয়।
ওকে ওকে, মোটামুটি রুম কেমন ক্যাটাগরি? বেশ ভালো।
সব রুম ক্যাটাগরি, রুম ভালো আছে, রুম ভালো আছে।
আচ্ছা, রুম ভালো আছে, মিনিমাম তিনজন থাকতে হবে।
হ্যাঁ, মিনিমাম 3জন 4জন, বড় রুম আছে যেগুলো 4 বেড আছে ওগুলো 6জন থাকতে পারে, সব কিছু ব্যবস্থা করা আছে।
আচ্ছা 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 আচ্ছা
রান্না করার জায়গা সেটাও আছে, যারা গ্রুপ পার্টি আছে পিকনিক করার জন্য, ওদের জন্য রান্না করার ব্যবস্থা আছে, সব কিছু ফেসিলিটি আছে, ওয়াইফাই পুরো ফ্রি আছে সব।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু মোটামুটি ব্যবস্থা রেখেছেন আপনারা। আচ্ছা, মোটামুটি ওয়াইফাই, সিসিটিভি ক্যামেরা, মোটামুটি সুরক্ষার দিক দিয়েও কোনো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, চেকিং।
টিভি সব কিছু।
আচ্ছা
চেকিং হচ্ছে আপনাদের 10টায়, চেক আউট হচ্ছে আপনার 9:30। এই যে সব লেখা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে একেবারে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব কিছুই করবো। খাবারের পুরোপুরি বেশ দারুণ রিভিউ দেবো আপনাদেরকে, ঠিক আছে? কারণ আগে আমরা জিনিসটা টেস্ট করব, তারপরে আপনাদেরকে রেকমেন্ড করব যে কেমন হয় বা কেমন এই এনাদের হোটেল, সেটাই তুলে ধরবো।
তো বন্ধুরা, আমরা এখন হোটেল ঐশ্বরিয়ার নিউ দীঘাতে 208 নম্বর রুমে প্রবেশ করব। দেখো, 208 নম্বর রুমে প্রবেশ করা মাত্রই দেখতে পাচ্ছি নিট অ্যান্ড ক্লিন পুরো বেড, বালিশগুলো সব, এদিকে রয়েছে AC, tea table, wardrobe, overall দেখতে গেলে দারুণ। ওকে, এবার বাথরুমটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিনই আছে। এছাড়াও এদের একটা আকর্ষণ রয়েছে ব্যালকনি। ব্যালকনি থেকে মোটামুটি ভাবে এদিকে নিউ দীঘার যে রোডটা আর ঐশ্বর্যের যে সামনের ভিউটা সেটা তোমরা দেখতে পাবে। এদিকে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, অনেকটা বড় এরিয়া জুড়ে এদের এই যে গাড়ি পার্কিং করেছে এনারা, যারা যারা এখানে স্টে করছে তারা।
হোটেল ঐশ্বর্যর একেবারে আমরা দুপুরবেলার ডাইনিং এরিয়ায় চলে এসেছি। এনাদের প্যাকেজটা কিন্তু শুরু হয় এই দুপুর থেকে। এই দেখুন দুপুরে কি কি এনারা প্রোভাইড করছে সেটাই দেখিয়ে দিই, একটু দেখিয়ে দাও। এখানে মাছ, আগে মাছটাকে হাইলাইট কেন করছে জানেন? কারণ মাছ দিয়েছে, ঠিক আছে? আমরা বেশ ভালোভাবে জানি সমুদ্র মানে মাছ। এদিকে ভাতটাও কিন্তু বেশ দিয়েছে। এখানে একটি সবজি রয়েছে, এখানে একটি ফুলকপির সবজি রয়েছে, এখানে ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, পাঁপড় রয়েছে, এদিকে চাটনি রয়েছে। মোটামুটি আমরা ওই সমুদ্রের দিকে মানেই কিন্তু বেশ দারুণভাবে জানি মাছ, ঠিক আছে? আর পাহাড় মানে ডিম, তো সেই জিনিসটাই কিন্তু বেশ দারুণ। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে, মানে আমি বলেছি বলে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে, আপনাদেরকে এইভাবে দেবে বলে কোনো কথা নেই। বাট খাবারের মান কেমন হচ্ছে সেটাই আপনাদেরকে আমি রিভিউ দেবো, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট, বেশ দারুণ ছিল খাওয়া দাওয়া, সত্যি বলছি একদম। দেখুন পুরো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। এটাই বলবো, আসুন খাওয়ার টেস্ট করুন। আমি তো খাবারের মান বেশ দারুণ পেলাম, এবার আশা করছি আপনারাও বেশ দারুণই পাবেন। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। মোটামুটি শীতকাল বলে যে ভিড় কম সেটা একেবারেই নয়। আর তেমনি হচ্ছে নিউ Digha বেশ এখন অনেকটাই জমজমাট, যেটা আমরা দেখতে পাচ্ছি। শুধু এই দিক বলে না, এই দিকটা একবার দেখুন, বেশ অনেকটাই জমজমাট রয়েছে। আর আপনারা যদি ওল্ড দীঘাতেও যান, ওল্ড দীঘাতেও কিন্তু বেশ অনেক জিনিস রয়েছে দেখা, যেমন ওল্ড দীঘার বিশ্ব বাংলা, যেটা কিন্তু সন্ধ্যের টাইমে বেশ দারুণভাবে ফুটে ওঠে। তার নিউ দীঘাতে আপনারা কি দেখতে পাবেন, ঢেউসাগর পার্ক, যার দিকে আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিন্তু এরকম ছোট ছোট গাড়িগুলো রয়েছে, যেগুলোতে মোটামুটি বাচ্চারা এনজয় করতে পারবে। চলুন এবার একদম সমুদ্রের পাড়ের দিকে যাওয়া যাক। দেখুন আপনারা দীঘাতে এসে এই সুন্দর সমুদ্রের পাড়ে বসে মোটামুটি এরকম চা উপভোগ করুন বা কফি উপভোগ করুন, বেশ দারুণ ব্যাপারটা।
কফি।
নিউ দীঘার একেবারে নতুন এই জায়গায় বসে বসে আমরা দুজন মিলে এই দারুণ কফিটাকে উপভোগ করছি। ব্যাপারটা কিন্তু বেশ দারুণ, মানে 20 টাকা নিল একেবারে পয়সা উসুল, তাই না?
আর আমি বলছি এই কফিটা দেখবে যারা ওই যে এই গ্যাসের ওভেন নিয়ে বসে সাইডে ছোটোখাটো দোকানে এরকম কাঁধে নিয়ে নিয়ে স্টলগুলো ছোটোখাটো সমুদ্রের পাড়ে বসে, ওদের কাছ থেকে নেওয়া কিন্তু 20 টাকা একদম উসুল, 20 টাকা উসুল, দারুণ টেস্টি হয়েছে।
ছোট ছোট স্টলগুলো, হ্যাঁ। দেখুন নিউ দীঘার আরও একটি আকর্ষণ হচ্ছে নিউ দীঘার ঢেউসাগর পার্ক, ঠিক আছে? যেমনি ওল্ড দীঘাতে বিশ্ব বাংলা রয়েছে, তেমনি নিউ দীঘাতে ঢেউসাগর পার্ক। আর ঢেউসাগর পার্কের এখন এন্ট্রি চার্জ হচ্ছে মাত্র 20 টাকা, দুটো টিকিট।
দুটো টিকিট কত?
এই যে দেখুন টিকিট নিয়ে নিলাম, এবার এই টিকিট নিয়ে আমরা এন্ট্রি করছি ঢেউসাগর পার্কে, ঠিক আছে? মোটামুটি ওই নিউ দীঘার বেশ দারুণ একটি আকর্ষণ বললেই চলে এই ঢেউসাগর পার্ক। আসতে পারেন, ঘুরতে পারেন, খুব সুন্দর এবং সাজানো গোছানো কিন্তু রয়েছে। বেশ সন্ধেবেলার মুহূর্তটুকু, বিশেষ করে ওই গোধূলির টাইমের মুহূর্তটুকু, যখন সূর্য অস্ত যাবে তখন বেশ দারুণ লাগবে কিন্তু, ঠিক আছে? আর এই যে দেখুন সামনে ঢেউসাগর পার্কের বেশ আরও একটি জিনিস, সেটা হচ্ছে জাহাজ, মানে ময়ূরের মতন করে জাহাজ রয়েছে, যেটাও কিন্তু বেশ দারুণ। এই দেখুন মাত্র 20 টাকা এন্ট্রি নিয়ে বেশ দারুণ জিনিস দেখতে পাবেন। দেখুন খুবই সুন্দর, বেশ দারুণ রঙিনভাবে সাজানো রয়েছে এই পার্কটাকে। আর এখানেও কিন্তু অনেক অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো আপনারা উপভোগ করতে পারবেন টাকার বিনিময়ে, অবভিয়াসলি টাকার বিনিময়ে।
টাকার বিনিময়
আর আমাদের Digha, মানে Digha কিন্তু বেশ দারুণ মানে ডেভেলপ হয়েছে, ঠিক আছে?
পাথরের শৌচালয়, ওই যে শৌচালয় ভাই, কে গ্যারান্টি,
আর এই দেখুন এখানে কিন্তু লেখাই রয়েছে I love Dheusagar.
ওই যে ওই যে ওই যে শৌচালয়।
দেখুন কি দারুণ লাগছে, মানে এই যে ছোট ছোট জিনিসগুলো যদি একটু হাইলাইট করে তুলে ধরি তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু বেশ দারুণ। যেমন এই যে লাইটিংগুলো, ঠিক আছে, লাইটিংগুলো সত্যি বেশ দারুণ লাগছে, দারুণ, সত্যি খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। দেখুন খুবই সুন্দর। এদিকটাও দেখুন বসার জায়গাও রয়েছে খুব সুন্দর। দেখুন একটার পর একটা আকর্ষণ, ওফ এন্ট্রিটা দেখুন, এন্ট্রি এই দেখুন, এখানে টয় ট্রেন থেকে শুরু করে অনেক রকম অ্যাক্টিভিটিস রয়েছে, বাচ্চাদেরও অ্যাক্টিভিটিস রয়েছে, এদিকটাও রয়েছে। দেখুন, আমরা তো সমুদ্র সৈকতের পাড় দিয়ে এন্ট্রি নিয়েছি, তবে ঠিক তার এই সাইড দিয়েও কিন্তু একটা এন্ট্রি গেট রয়েছে, যেই গেটটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। দেখুন, লেখায় রয়েছে ঢেউ সাগর, আর এই এন্ট্রি গেটটাও কিন্তু বেশ দারুণ, বেশ দারুণ। একেবারে ডাইনিং এরিয়ায় চলে এসেছি, না না ডাইনিং এরিয়ায় না, একেবারে রুমে খাবারটা নিয়ে এসেছি, কারণ এনাদের রুম সার্ভিসটাও কিন্তু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, কি কি প্রোভাইড করেছেন এনারা রাতের মেনুতে? এদিকে ভাত রয়েছে, ডাল রয়েছে, এদিকে বাঁধাকপির একটি তরকারি রয়েছে বা সবজি রয়েছে, চিকেন রয়েছে। এই হচ্ছে একটা থালি। আর এদিকে যদি আপনারা রাতে রুটি নিতে চান, এক্ষেত্রে রুটির অপশান পাবেন এবং তরকা রয়েছে, ডিম তরকা। যাই হোক, এই হচ্ছে রাতের মেনু। আশা করছি খাবারের মান বেশ ভালোই হবে, কারণ আমরা দুপুরবেলা খেয়েছি, বেশ দারুণ ছিল খাবার। আর রাতে চিকেনের অপশান, সেম প্রাইস। শুভ সকাল। একেবারে এই যে দেখুন সামনে চলে এসেছে, এদিকে ব্রেড অমলেট এবং সস রয়েছে, এদিকে রয়েছে লুচি, আর তার সঙ্গে রয়েছে এই দেখুন কি সুন্দর আলুর তরকারি। যাই হোক, এগুলো আমরা খাওয়া দাওয়া করবো। মানে এনাদের একটা প্যাকেজ রয়েছে, ধামাকাদার প্যাকেজ, বুঝতে পারছেন? মোটামুটি সমুদ্র ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। যেটা বলছি, মাত্র 549 টাকায় আপনারা তিন বেলা খাওয়া দাওয়া পাবেন, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার, সব কিছু মিলিয়ে বেশ দারুণ ধামাকাদার প্যাকেজ রেখেছে এই Digha র বুকে, ঠিক আছে। রুম ক্যাটাগরি কিন্তু বেশ দারুণ, বারবার করে বলছি রুম ক্যাটাগরি দারুণ। অনেকে অনেক রকম অফার দিচ্ছে, বাট রুম ক্যাটাগরির দিকে যখন যাবেন তখন কিন্তু এরকম পাবেন না। এখানে রুম ক্যাটাগরি দারুণ। এক রাত একদিন খুব সুন্দরভাবে ভ্রমণ করলাম এই যে হোটেল ঐশ্বর্য, যেটা কিন্তু বেশ খুব সুন্দর, আর খাবারের মান যেটা কিন্তু বেশ ভালোই ছিল, নো ডাউট। লোকেশনটাও কিন্তু বেশ দারুণ। আপনারা বুকিং করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর অবশ্যই জানাবেন, ফিডব্যাক দেবেন কেমন ছিল এনাদের সার্ভিস, অবশ্যই এটা জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে পরবর্তী ভ্রমণের সাথে। এছাড়াও কিন্তু এনাদের হোটেলের প্রাইস মাত্র 700 টাকা থেকে স্টার্টিং রয়েছে, বুঝতে পারছেন? মাত্র 700 টাকা থেকে স্টার্টিং, মানে 699 টাকা। আর মোটামুটি সিজন ওয়াইজ একটু আপ অ্যান্ড ডাউন, মোটামুটি আপ টু 1500 টাকা অবধি যাই, ঠিক আছে। এইটুকু একটু কথা বলে নেবেন, স্ক্রিনের নাম্বার রয়েছে, কোনো সমস্যা নেই। এছাড়াও বাস প্রপার্টির জন্য কিন্তু বেশ দারুণ বিগ ধামাকা রয়েছে, একেবারে B2B রয়েছে, সেটাও অবশ্যই কথা বলে নেবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।